নমস্কার friends, 3 life pillars for healthy life এই টপিকের উপর কথা বলবো। খুবই ইম্পর্টেন্ট টপিক এটি, এটা আপনাদের সবার জন্য খুবই ইউজফুল। আর ভিডিও শেষে একটা বোনাস টিপসও বলবো। বাই the way, আমার নাম Shukla Baidya. 3 pillar of life এর মধ্যে প্রথম হলো এক্সারসাইজ। এক্সারসাইজ বডির জন্য এবং মাইন্ডের জন্য, এই দুটোর জন্যই ভালোভাবে করতে হবে। আপনার যেমন ইচ্ছে ওয়াক করুন, এক্সারসাইজ করুন, জিমে যান, পার্কে যান, কিন্তু যাই করুন না কেন আপনি এক্সারসাইজের মধ্যে থাকুন। এতে কি হবে, আপনার বডি এবং মাইন্ড অনেক হেলদি থাকবে, আপনি অনেক এনার্জেটিক থাকবেন, সেলফ কনফিডেন্স, will পাওয়ার বেড়ে যাবে, আর স্ট্রেসকে বলবেন বাই বাই। আর যাদের ইনসোমিয়ার প্রবলেম আছে, মানে ঘুম না আসার প্রবলেম, তাদের জন্য খুব ভালো। বডি ফ্লেক্সিবল থাকে, ইমিউনিটি বুস্টার, ইমিউনিটির পাওয়ার বাড়ায়, আর মেমোরি ইমপ্রুভ করে। ব্যালেন্স অফ ওয়েট, যদি আপনার আন্ডার ওয়েট থাকে তাহলে ওয়েট ইনক্রিজ করবে, আর যদি ওভার ওয়েট থাকে তাহলে সেটাও ডিক্রিজ করবে। এত সব কিছু লাভ আছে। তাই আমি সবসময় ইন্সপায়ার করি, আধ ঘন্টা থেকে 1 ঘন্টা বডি এবং মাইন্ডের জন্য দিন। বডির জন্য এক্সারসাইজ আর মাইন্ডের জন্য প্রাণায়াম, এটাই ফার্স্ট পিলার লাইফে। Second pillar food, proper diet. যার যেরকম রুচি, তবে যেটাই খান সেটা যেন সহজে হজম হয় এরকম খাবারই আপনার ডায়েটে রাখুন। প্রচুর শাকসবজি, ফলমূল রাখুন। এমন খাবার বাছবেন যার মধ্যে প্রচুর ফাইবার আছে। এখানে দুটো পয়েন্ট ইম্পর্টেন্ট। এক হলো যা আপনার পেট অ্যাকসেপ্ট করে সেই খাবারই খান। সাপোজ ধরুন আপনার কোলেস্ট্রল আছে বা আলসার আছে বা ডায়াবেটিস আছে বা হাই বিপি আছে, তাই আলাদা আলাদা প্রবলেমের জন্য কিন্তু আলাদা আলাদা ডায়েট আছে। আপনি জানেন সেই ডায়েট, সেই ডায়েটই নিতে হবে আপনাকে। এতে কি হবে, স্টমাক এবং বডি হেলদি থাকবে। আপনি যেমন বলবেন তেমন শোনাই শুরু করবে। কিন্তু কখনো কখনো আমরা শুনি না, কখনো কখনো Coca Cola, Thums Up, phuchka, burger এই সমস্ত খেয়ে ফেলি, কিন্তু বডি এগুলো অ্যাকসেপ্ট করে না। কখনো কখনো এক আধবার ঠিক আছে, কিন্তু রেগুলার যদি এগুলো খেতে থাকি তাহলে কিছু আননেসেসারি প্রবলেম চলে আসবে বডিতে। ডাইজেশন প্রবলেম আসবে, কনস্টিপেশনের প্রবলেম চলে আসতে পারে, কোলেস্ট্রল প্রবলেম চলে আসতে পারে, বা অনেক অসুখই চলে আসতে পারে। আর ডায়েটে আরেকটি ইম্পর্টেন্ট পয়েন্ট হলো খিদে না পেলে খাওয়া উচিত নয়। সাপোজ ধরুন সন্ধ্যে 7টায় আমি বেশি কিছু খেয়ে নিয়েছি, তখন আমরা কি করি সাধারণত, দেখা যায় আমরা খাওয়ার টাইমটাকে পোস্টপন করে দিয়েছি, কেন কি আমার খিদে পায়নি। তারপরে গিয়ে দেখা যায় যে সেটা 10টা 11টা 12টায় গিয়েও খাচ্ছি, আবার খেয়েই সঙ্গে সঙ্গে শুয়ে পড়ছি। এতে কি হবে, ডাইজেশন প্রবলেম আসবে। এক্ষেত্রে কি করতে হবে, যদি আপনার খিদে না পায় তাহলে খাওয়ার দরকার নেই। আপনার পেট যতটুকু সাপোর্ট করে আপনি ততটুকুই খান। তারপরে যদি মনে হয় যে হ্যাঁ রাত হয়ে গেছে, আমার খিদেও পাচ্ছে না, একটা অসুবিধে রকম লাগছে, তাহলে সেক্ষেত্রে আপনি একটু ঘোল খান বা ফ্রুট জুস খান বা লাইট এরকম কোনো খাবার খান। খেয়ে তারপরে আপনি কিছুক্ষণ ঘরে ওয়াক করে তারপরে আপনি ঘুমোতে যান। না খেয়ে কেউ কোনোদিনও অসুবিধা হয় না, কিন্তু খেলেই কিন্তু বেশি খেয়ে নিলেই কিন্তু সমস্যা তৈরি হয় বেশি। বুঝতে পেরেছেন? এমনটাই আপনি ফলো করুন। তৃতীয় পিলার হলো সাউন্ড স্লিপ, খুব প্রয়োজনীয়। রাতে অন্তত 7-8 ঘন্টা ঘুমোতে হবে। তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ুন, আবার তাড়াতাড়ি উঠুন, এমনটাই প্ল্যান করুন। পর্যাপ্ত ঘুমোলে বডি এবং মাইন্ড দুটোই ফ্রেশ থাকবে। ঘুম ভালো করে হওয়ার জন্য এক্সারসাইজ আপনাকে অনেক হেল্প করবে। আর তার সাথে মেডিটেশন করুন মাইন্ডকে পিসফুল রাখার জন্য। ব্রিদিং এক্সারসাইজ, প্রাণায়াম এগুলো সব করবেন। এগুলো ডেলি হ্যাবিট করুন, দেখবেন ঘুম সঠিকভাবে হবে। তো ফার্স্ট পিলার কি? এক্সারসাইজ। এক্সারসাইজ করবেন বডি এবং মাইন্ডের জন্য। আর সেকেন্ড পিলার হলো good food habit. Third pillar sound sleep. এখন বলবো বোনাস টিপস, টক লেস, কথা কম বলুন। আননেসেসারি কথার মধ্যে ঢোকা, সেই কথা নিয়ে খিটিরমিটির করা, এগুলো কোনোটাই নিজের জন্য ঠিক নয়। কথা কম বলুন। আর কার সাথে কথা বলছেন, কতটা কথা বলছেন, কি নিয়ে কথা বলছেন, এগুলো খুব ইম্পর্টেন্ট। লাইটলি নিন, সবকিছু মাইন্ডে গভীরভাবে নেবেন না। কেউ কিছু বলল সেই নিয়ে কোনো টেনশন নেবেনই না। আরামসে শান্তিতে থাকা অভ্যেস করুন। আর একটু কনস্ট্রাকটিভ কাজে ফোকাস করুন। লাইফে উঠতে গেলে কিছু না কিছু অ্যাম্বিশন তো থাকে, তাই না? তাই অ্যাম্বিশনে ফোকাস করুন। নেগেটিভ মানুষ যদি থাকে তবে তাদের থেকে দূরে থাকুন। নেগেটিভ পরিবেশ থেকে, নেগেটিভ মানুষ থেকে দূরে থাকুন। যা পজিটিভ, যা আপনার ভালো লাগে, যা আপনার কাজে লাগে, সেই দিকে ফোকাস করুন। সিম্পল, এই সাধারণ জিনিস, এগুলো ফলো করলেই জীবন খুব সুন্দর। কি বলেন আপনি? আপনি কমেন্ট বক্সে এসে আমাকে ফিডব্যাক দিন। আবার একটা নতুন টপিকস নিয়ে হাজির হব। ততক্ষণ নিজের নিজের খেয়াল রাখুন। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। Good luck.